হ্যালো বন্ধুগণ, welcome to KR cricket news. Kolkata Knight রাইডার্সের তরফ থেকে বেরিয়ে হলো অনেক বড় রিপোর্ট। হ্যাঁ ফ্রেন্ডস, কলকাতা নাইট রাইডার্সের কিন্তু তোমরা এখন পর্যন্ত জেনে গেছো যে শেন ওয়াটসনকে 2026-এর জন্য কিন্তু সাইন করিয়ে নিয়েছে। Kolkata Knight Riders assistant coach বানিয়েছে নিয়েছে শেন ওয়াটসনকে। 2025 মরশুমে কলকাতা নাইট রাইডার্সের অ্যাসিস্ট্যান্ট কোচ ছিলেন অভিষেক নায়ার। অভিষেক নায়ারকে 26 মরশুমে হেড কোচ বানিয়ে দিয়েছে টিম ম্যানেজমেন্ট এবং ঠিক তা উল্টো দিকে অ্যাসিস্ট্যান্ট কোচ রূপে কিন্তু সাইন করিয়েছেন শেন ওয়াটসনকে। শেন ওয়াটসন আসাতে তোমরা কতটা খুশি হয়েছো, তোমাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাও। সব থেকে কলকাতা নাইট রাইডার্সের বড় আপডেটটি হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের বড় লেজেন্ড টিম সাউদিকে কিন্তু ম্যানেজমেন্ট রূপে আমরা দেখতে চলেছি 2026 মরশুমে। হ্যাঁ ফ্রেন্ডস, টিম সাউদিকে কিন্তু বোলিং কোচ হিসেবে সাইন করিয়েছে KKR। KKR এর জন্য কি team Saudi বেস্ট হয়েছে? টিম সাউদিকে আমরা দেখেছি 2023 অথবা 22 সালে যে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেছিলেন, কিন্তু এখন কলকাতা নাইট রাইডার্সের জার্সিতে দেখবো আমরা প্লেয়ার হিসাবে না, ম্যানেজমেন্ট হিসাবে দেখবো। তো তোমাদের কি মূল্যবান মতামত? টিম সাউদি আসাতে তোমরা কতদিন খুশি হয়েছো এবং টিম সাউদি থেকেও কি ভালো অপশন কলকাতা নাইট রাইডার্সের কাছে ছিল? তোমাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাও। তো দেখা হচ্ছে আর নতুন কোনো অন্য কোনো ভিডিওতে, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে চ্যানেলে প্রথমবার তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই এই ভিডিওটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।